আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাই No Signal twenty four এর Dhaka B F S Global, Chattogram B F S Global, Sylhet B F S গ্লোবালের আজকের আপডেটটি মে মাসের বারো তারিখ। প্রতিদিন আমাদের সাথে যুক্ত থাকলে আপনি জানতে পারবেন কতজন আবেদন করেছিল, কতটা রিজেক্ট হয়েছে, কে কে ভিসা পেয়েছে তার বিস্তারিত। নিজে জানুন, একজনকে জানান। ভিডিওটি দেখছেন ইউটিউব, ফেসবুক দুই প্ল্যাটফর্ম থেকে। প্রতিদিনের তথ্য প্রতিদিন দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে আমাদের সাথে যুক্ত থাকুন। ঢাকা ভিএফএস গ্লোবালের ডেলিভারি আপডেট, যেটা ডেলিভারির সংখ্যা ছিল উনপঞ্চাশটা, স্পন্সর ভিসার জন্য নয়জন পেয়েছেন, যেটা দুই হাজার তেইশ চব্বিশ পঁচিশ ধারাবাহিকভাবে। ফ্যামিলি ভিসা সাতজন পেয়েছেন দুই হাজার তেইশ চব্বিশ পঁচিশ তিন বছরের মিলিয়ে। এগ্রিকালচার পাঁচজন পেয়েছেন তেইশ থেকে পঁচিশ। ট্যুরিস্ট ভিসা পেয়েছেন ছয়জন, যেটা দুই হাজার পঁচিশ সালের। স্টুডেন্ট ভিসা পেয়েছেন দুইটা দুই হাজার পঁচিশ সালের। আজকে রিজেক্ট পাসপোর্ট দেওয়া হয়েছে বিশটা, যেটা তেইশ চব্বিশ পঁচিশ অ্যাভারেজ, যেটা সর্বশেষ তথ্য অনুযায়ী ভিএফএস গ্লোবাল ঢাকা অফিস থেকে। ভিএফএস গ্লোবাল চট্টগ্রাম অফিসের তথ্য অনুযায়ী ডেলিভারি ছিল পনেরোটা, স্পন্সর ভিসা পেয়েছেন একটা দুই হাজার তেইশ সালের, ফ্যামিলি ভিসা পেয়েছেন তিনটা দুই হাজার পঁচিশ সালের, এগ্রিকালচার পেয়েছেন দুইটা দুই হাজার পঁচিশ সালের, রিজেক্ট হয়েছে নয়টা, যেটা তেইশ চব্বিশ পঁচিশ অ্যাভারেজ, যা সর্বশেষ তথ্য অনুযায়ী। সিলেট ভিএফএস গ্লোবালের তথ্য, ডেলিভারি সংখ্যা ছিল বিশটা, স্পন্সর ভিসা দুইটা পেয়েছেন তেইশ চব্বিশ পঁচিশ অ্যাভারেজ হিসাব অনুযায়ী, ফ্যামিলি ভিসা পেয়েছেন পাঁচটা চব্বিশ থেকে পঁচিশে, এগ্রিকালচার পেয়েছেন তিনটা তেইশ চব্বিশ পঁচিশের, রিজেক্ট হয়েছে দশটা, যেটা তেইশ চব্বিশ পঁচিশের। টোটাল আজ সিলেট ভিএফএস গ্লোবাল থেকে এগুলো ডেলিভারি দেওয়া হয়েছে চট্টগ্রাম এবং ঢাকা, সবটাই জানালাম। আপনারা জানেন যে বাংলাদেশ থেকে ইতালিতে বৈধভাবে যাওয়ার জন্য বাংলাদেশিরা যে প্রক্রিয়াগুলোতে অংশগ্রহণ করেছে, এটা ভিএফএস গ্লোবালের সর্বশেষ তথ্য অনুযায়ী প্রায় পঞ্চাশ হাজার প্লাস পাসপোর্ট জমা আছে বর্তমানে, মানে পঞ্চাশ হাজার বাংলাদেশি অপেক্ষায় রয়েছেন বৈধভাবে ইতালিতে আসার জন্য। যদিও এই প্রক্রিয়াটি নানান জটিলতার মধ্য দিয়ে যাচ্ছে, আজ হচ্ছে তো কাল হচ্ছে, জানুয়ারি মাসে হচ্ছে তো ফেব্রুয়ারি মাসে হচ্ছে, এইভাবেই পিছাচ্ছে। তার মধ্যে যুক্ত হয়েছে যে ইতালির স্বরাষ্ট্রমন্ত্রী বাংলাদেশে গিয়েছিল, যদিও এই ব্যাপারে কোনো তথ্য ইনফরমেশন আমরা পাইনি এখন পর্যন্ত। যে সকল পাসপোর্ট জমা রয়েছে সেগুলোর কি হবে। আবার ইতালির প্রধানমন্ত্রী এই বছরের শেষের দিকে বাংলাদেশে যাওয়ার কথা রয়েছে। এই যাওয়ার মূল উদ্দেশ্য হচ্ছে বাংলাদেশ থেকে শ্রমিক আনা, যদিও তারা বলছে, কিন্তু অফিসিয়ালি আমরা যেটা মনে করছি যে মূলত ইতালি চাচ্ছে যে অবৈধভাবে ইতালিতে আসা বাংলাদেশি বন্ধ করার জন্য, আর যে সকল বাংলাদেশি ইতালিতে প্রবেশ করেছে তাদেরকে দেশে পাঠিয়ে দেওয়ার জন্য যে প্রক্রিয়াগুলো নিয়ে কাজ করার দরকার বা যেভাবে এই প্রক্রিয়াগুলো সহজ করা যায় তা নিয়ে আমাদের সাথে যুক্ত থাকলে এভাবেই প্রতিদিন আপডেট তথ্য প্রতিদিন দেখতে পারবেন।